অনেক সময় আমাদের কাছে রোগীরা এসে বলেন যে ডাক্তারবাবু, অনেক দিন আগে আমার দাঁতটি তোলা হয়ে গেছিল, এখন সেই জায়গাটি ফাঁকা এবং সেই জায়গা দিয়ে তাই আমি চিবিয়ে ভালো করে খেতে পারছি না। সে অবস্থায় সাধারণত ডাক্তারবাবুরা দুটি অপশানের কথা বলেন, একটি হলো রিমুভেবল, একটি হলো ফিক্সড। রিমুভেবল মানে আপনারা জানেন যে নর্মাল খোলা পড়া দাঁত, বয়স্ক দাদু দিদিমা ঠাকুমা দেখেছেন অনেকেই, অথবা নর্মাল সাধারণ যে কোনো মানুষই করতে পারেন, তবে সাধারণত তাদের ক্ষেত্রে আপনারা দেখেছেন, তাই সেই সম্বন্ধে আপনারা যথেষ্ট জানেন। আর ফিক্সডের মধ্যে সাধারণত আপনারা শুনেছেন বা ডাক্তারবাবুরা আপনাকে পরামর্শ দেন দুটো জিনিসের, একটা হচ্ছে ক্রাউন বা ব্রিজ। ক্রাউনের কতগুলো সমষ্টি নিয়েই তৈরি হয় কিন্তু ব্রিজ। এখন ক্রাউন ব্রিজ জিনিসটা কি, তবুও যদি ছোট করে বলি যে আপনার যে দাঁতের ওপরের অংশটি দেখা যায় সাধারণ অবস্থায়, মানে নর্মাল দাঁতের, আপনার নিজস্ব দাঁতের সেই অংশটিকেই কিন্তু সিমুলেট করে এবং সেটাকেই আপনাদের ভাষায় যেটা ক্যাপ আমরা বলি সেটাকে ক্রাউন। এবার মিসিং যদি কোনো দাঁত থাকে তার আশেপাশের দাঁত নিয়ে আমরা কিন্তু এই ব্রিজটি তৈরি করি। এবার যতটা লং স্প্যান হবে, মানে যতটা বড় হবে খালি জায়গাটি, সেই অনুযায়ী ডিপেন্ড করে সামনে এবং পিছনে কটা দাঁত আমাকে অ্যাড করতে হবে। এটি যথেষ্ট উন্নত চিকিৎসা ব্যবস্থা, বহুদিন ধরেই চলে আসছে, কিন্তু এর একটা ডিসঅ্যাডভান্টেজ আছে ছোট্ট। কী জিনিস? সেটা হলো এটা তৈরি করতে গেলে আমাকে যে সুস্থ দাঁতগুলো রয়েছে তাকে কিন্তু সামান্য খোয়াতেই হবে এবং খইয়ে দিয়ে তার উপরে কিন্তু আমরা ওই ব্রিজটি প্লেস করব, ওটার সাহায্য নিয়ে, মানে পিলারের মতো নিয়ে আমরা ওটাকে প্লেস করব। এখন নতুন চিকিৎসা, নতুন দন্ত চিকিৎসা বলে বন্ডেড ডেন্টিস্ট্রির দিকে আমরা বেশি ঝুঁকছি, মানে কি যত পরিমাণে টুথ স্ট্রাকচার লস কম হবে তত বেশি ভালো থাকবে, নতুন চিকিৎসা দর্শন। এবার সেই অনুযায়ী ফিক্সড প্রস্থেসিসে কিন্তু আরেকটি জিনিসও থাকে, হয়তো আপনারা আজকাল খুব নাম শুনছে কিন্তু সঠিকভাবে জানেন না যে জিনিসটি কি, তাকে আমরা বলি কিন্তু ইমপ্ল্যান্ট। এই ইমপ্ল্যান্ট কি হয়, ক্রাউন বা ব্রিজের মতো শুধুমাত্র সাধারণ আমাদের নিজস্ব দাঁতের ওপরের অংশটিকে সিমুলেট করে না, নিচের অংশটিকেও সিমুলেট করে। কি করি আমরা, সহজ করে বললে আপনারা বুঝতে পারবেন যে একটা টাইটেনিয়ামের স্ক্রু আমরা কিন্তু ওই চোয়ালের মধ্যে আমরা ঢুকিয়ে দিই, প্লেস করে দিই। যেরকম শুনতে লাগছে সেরকম নয়, বাস আপনাদের বোঝার জন্য আমি খুব সহজ করে বলছি। এবার দুরকম ইমপ্ল্যান্ট হয়, এক হচ্ছে কনভেনশনাল আর একটা হচ্ছে ইমিডিয়েট। ইমিডিয়েটের ক্ষেত্রে কি 48 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যেই আমরা দাঁতে ওই ক্যাপ বা ক্রাউন প্লেস করে দিতে পারছি। এবং এর ক্ষেত্রে কি হয়, কনভেনশনালের ক্ষেত্রে কি হয়, মাসখানেক আমাদের সময় লাগছে সেই জিনিসটাকে প্লেস করে দেওয়ার।
এখন যেভাবেই আপনি প্লেস করুন না কেন, ওই টাইটেনিয়াম স্ক্রুটি কিন্তু আমাদের সাধারণ দাঁতের যে গোড়া সেটাকে সিমুলেট করছে। ভালো করে ভেবে দেখুন, ব্রিজ বা ক্রাউনে কিন্তু শুধুমাত্র দাঁতের ওপরি অংশটিকে সিমুলেট করছে, কিন্তু এখানে কিন্তু দাঁতের গোড়াটিকেও সিমুলেট করছে। তাই জন্য আমার আশে এবং পাশের দাঁতকে কোনোভাবে খইয়ে দিয়ে সেইটিকে প্লেস করতে হবে না ক্রাউনটি। ওর ওপরের যে অ্যাবাটমেন্টটি থাকে তার ওপরেই কিন্তু আমরা দাঁতের ক্যাপ বা ক্রাউনটি আমরা কিন্তু প্লেস করতে পারি এবং তা দিয়ে আপনি চিবিয়ে খেতে পারেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই প্রশ্ন আসে যে এর দাম তো অনেকটাই বেশি ক্রাউন ব্রিজের থেকে। এবার আমি বলি যে এখন যতটা ইমপ্ল্যান্ট সহজলভ্য হয়েছে সে তুলনায় কিন্তু খুব একটা বেশি দাম নয়। কেন? তার ইমপ্ল্যান্টের একটা বড় অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজ এটাই যে ক্রাউন বা ব্রিজের যতটা পরিমাণ লংজিভিটি হয় তার থেকে অনেক বেশি চলে, এবং নর্মাল দাঁতের কে সিমুলেট করা প্রস্থেসিসের মধ্যে সর্বাগ্রে নাম আসে কিন্তু ইমপ্ল্যান্টের, তারপরে কিন্তু আপনার ওই ব্রিজ বা ক্রাউন। দাঁতের মতোই আপনি চিবিয়ে খেতে পারবেন। শুধু আপনাকে নর্মাল ওরাল হাইজিন, যেটা আমরা ডেন্টাল সার্জনরা বা WHO recommend করেন, যে নর্মাল স্কেলিং করা যেগুলো, বা নর্মাল দাঁত পরিষ্কার রাখা, দাঁত মাজা, স্বাস্থ্য সচেতন হওয়া, 6 মাসে একবার ডেন্টাল ভিজিট করা, ডেন্টিস্টকে ভিজিট করা, এই ব্যাপারগুলো, সেটা তো আপনার ইমপ্ল্যান্ট থাকুক না থাকুক সব ক্ষেত্রেই সেটা করতে হয়। নর্মাল স্বাস্থ্য সচেতন হওয়া, এবার সেটুকু যদি আপনি মেনটেন করতে পারেন, এই দেখবেন যে ক্রাউন বা ব্রিজের থেকে কিন্তু ইমপ্ল্যান্টটি কিন্তু অনেক বেশি দিন যাচ্ছে এবং অনেক বেশিভাবে মজবুত ও স্থায়ী। তাই এখনই আপনার দাঁত পড়ে গেলে ব্রিজ বা ক্রাউন না করেও কিন্তু আমরা ইমপ্ল্যান্টের মাধ্যমে আপনার হাসিটিকে আবার পুনরুজ্জীবিত করতে পারি, এবং অবশ্যই হাসি নয় শুধু, আপনি সেই দাঁত দিয়ে চিবিয়েও সব কিছু খেতে পারবেন। নমস্কার, আমি Dr Subhayu De। আমি এভাবেই দন্ত চিকিৎসার নানা খুঁটিনাটি জিনিস নিয়ে আলোচনা করব এই ভিডিও সিরিজে। সুস্থ থাকবেন এবং দাঁত নিয়ে সচেতন থাকবেন। নমস্কার।